আসসালামু আলাইকুম। আজকে 29 এপ্রিল। আসলে আমাদের দিনটি আমাদের জন্য যেমন সুখকর, ঠিক অন্য এক অপর পাটে তাদের জন্য হয়তো দুঃখের। আমি বলতেছি আজকে আমার মার ঠিক 18 বছরের কর্মজীবনের আজকে তার retirement হচ্ছে। সে 2006 সাল থেকে এনাম মেডিকেল অ্যান্ড কলেজে চাকরিরত অবস্থায় ছিল। তো হয়তো আমাদের এখানে খুব আনন্দমুখর অবস্থা, কিন্তু আমরা এখন যাবো হসপিটালে মাকে নিয়ে আসতে। ওইখানে হয়তো এতটা আনন্দঘন না থাকলে ওইখানে আবেগপূর্ণ এবং বিষাদময় একটা অবস্থা রয়েছে। 1-2 সপ্তাহ ধরেই মার ওইখানে বলা বলি হচ্ছিল যে তুমি চলে যায় না, যায় না। এবং ওইখানে সবচেয়ে মেইন ভিলেনটা হলো আমরা, যেহেতু আমরা তাকে রিটায়ার্ডের জন্য ফোর্স করছি। আর বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের বাড়িতে মা থাকলে অ্যাটলিস্ট আমাদের কাছে ভালো লাগে, যার কারণে আমরা ফোর্সফুলি হলেও ওনারে চাকরি থেকে retirement করাচ্ছি। তো আমরা এখন ওইখানে যাব, ওইখানকার সার্বিক পরিস্থিতি ইনশাল্লাহ দেখবো, দেখি ওইখানে কিরকম অবস্থা। এবং ভিডিওটা হয়তো গতানুগতিক ভিডিও থেকে একটু আলাদা হবে, কিন্তু আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। 18 বছরের একটা কর্মজীবন থেকে একজন মানুষ চলে আসতেছে, ওইখানে কি পরিবেশ থাকে, ওইখানে কি ঘটে বা তারই একটা কি রকম ঘটতেছে তার ভিতরগতভাবে সেই জিনিস। চলেন যাই। এবং ওইখানে তাদের জন্য একটু আমরা খাবারের ব্যবস্থা করছি। মার ইচ্ছা ছিল যে তাদের যেদিন চলে আসবে মা ওইদিন খাবার দাবারের ব্যবস্থা করবে, এর জন্য আমরা যাচ্ছি এখানে। আমরা আছি হলো এই যে হসপিটালে, ভিতরে বসায় রাখছে আমাদের। আমরা সবাই আসছি, মোটামুটি গোষ্ঠীর সবাই আসছি, শুধু একজন মেম্বার বাদে। এই যে বড় বোন, এই যে ছোট ভাইয়ের বউ, ওই যে ছোট বোন বলতে আমার বড়, ভাগ্নি, ভাগনা, ভাগনা, এটা আমার মেজোটা, এটাও ভাগনা। মোটামুটি আমরা সবাই খুশি, কিন্তু যারা আছে তারা মোটেও খুশি না। এখানে যারা আছে তারা ভিতরের কেউই মোটামুটি খুশি না, কারণ আজকে তো তাদের জন্য দুঃখের দিন, আমাদের জন্য সুখের দিন। এখন অলরেডি ওইখানে আমরা যখন লিফটে আসতেছিলাম, একজন বলতেছিল কেন তোমরা চাকরিটা বাদ দেওয়াইলা, আসলে এটা ঠিক হইতেছে না, তোমরা চাকরিটা বাদ দেওয়াইতেছো। তাদের মনে মানতেছে না, কিন্তু আমাদের তো আমি বললামই তো, বাবা মারা যাওয়ার পর থেকে বাসায় আসলে একা একা আমাদের ভালো লাগে না। তাই দোয়া করবেন তার বিশ্রাম যেন খুব সুখের হয়, আমরা সবাই যেন একসাথে থাকতে পারি ইনশাআল্লাহ।
দীর্ঘ ১৮ বছরের যে তার কর্মযাত্রা ছিল, সেই কর্মযাত্রাটা শেষ হলো আজকে ৩০ এপ্রিল, আর কিন্তু আমরা আসছি হলো ২৯ এপ্রিল। তো এইখানকার অবস্থা অতটা ভালো না, এখানকার তারা বিষাদময়, তাদের বিষাদময় একটা পরিবেশ রয়েছে। আপনি বুঝতেই পারতেছেন ১৮ বছর একজন এখানে চাকরি করছে, সে যদি চলে যায় তার কি অবস্থা হইতে পারে, বা তার সাথে যারা কাজ করতো তাদের কি অবস্থা হইতে পারে। আমার নিজের কাছে খারাপ লাগতেছে, কিন্তু অন the other hand আমার কাছে ভালো লাগতেছে, আমি ঘুম থেকে উঠে আমার মাকে পাবো। তো যেটা বলতেছিলাম, তো এখন আমাদের হলো সুখের সময় আসতেছে, প্রতিদিন সকালবেলা মারে পাবো। আমার দুই বোন আছে, দুই বোন পাশাপাশি থাকে, ওরা আসবে, আমরা মোটামুটি খুব আনন্দ করবো। আশা করি দোয়া করবেন মার যেন সামনের জীবনটা খুব ভালো কাটে, আমরা যেন মাকে খুব ভালোভাবে রাখতে পারি ইনশাআল্লাহ। আর এখন কিছু বলবো না, এখন যেই পরিবেশটা আছে এই পরিবেশটা হয়তো আমি ওপেনলি ভিডিও করতে পারবো না, যতটুকু দেখাইতে পারি, আমরা যারা বোন আসছি ভাইরা আসছি যতটুকু দেখাইতে পারি দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন।
এখন আমরা আসছি মার জন্য একটি কেক নিতে। কেকটি নিয়ে হয়তো যেহেতু একটা পরিবেশ অলরেডি বিষাদময় পরিবেশ, সেটা থেকে মুভ করার জন্য একটা অন্যরকম একটা ভিন্ন ধর্মী আয়োজন করা দরকার। এর জন্য আমরা বিশ্রাম উপলক্ষে একটা কেক মার জন্য নিয়ে যাচ্ছি। চলেন ইনশাল্লাহ।
আসলে ১৮ বছর পরে আমি আমার মাকে কিভাবে ফিরে পেলাম সেটা হয়তো বলতে পারেন যে এত বছর কি তাহলে আপনার মা ছিল না? ছিল, কিন্তু ১৮ বছর আগে থেকে আমার মা job করে। তো আমার শৈশবটা মূলত কেটেছে আমার যে বোন আছে, ওই আমাদের লালন পালন করছে। হ্যাঁ, মাও সময় দিত, কিন্তু একজন চাকরিজীবী মা তো ওইভাবে সময়টা দিতে পারে না। তো আজকে retirement হইলো, আমি আমার মাকে আমি আমার শৈশবে যেভাবে পাই নাই, হয়তো আজকে থেকে ইনশাল্লাহ ওইভাবে পাবো। যদি আমার শৈশব হারায় গেছে, আমি এখন থেকে আমার শৈশবে যতটুকু আমি পাই নাই ওইভাবে আমি ফিলিংসটা নিব ইনশাল্লাহ। আর এইটাই তো ১৮ বছর পরে কিভাবে মাকে ফিরে পেলাম, এটা ছিল তার হলো মূল রহস্য। এবং দোয়া করবেন যেন আমি আমার মার সাথে আমার মাকে ওইভাবে সেবা করতে পারি। আমার বাবা নাই এখন, আমি তার সেবাটা ওইভাবে হয়তো করতে পারছি কিনা আল্লাহ তাআলা জানে। তবে আমার বাবাকেও খুব ভালোবাসতাম। এখন মা যেহেতু আছে, ১৮ বছর পরে ফিরে পাওয়া মা, আমি তাকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ওইভাবে আগলে রাখার, এবং ওই শৈশবে আমি যা যা পাইনি এখন থেকে ওই আবদারগুলো হয়তো করার চেষ্টা করব। যদিও আমার মারও খুব ইচ্ছা ছিল আমাকে নিয়ে স্কুলে যাওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, আবার নিয়ে আসা। উনি ওই সময়টা হয়তো হয়ে ওঠে নাই ওনার, আর আমারও ওই বয়সটা নাই। কিন্তু আমি যে কাজে যাব, কাজে যাওয়ার সময় আমি আমার মার সাথে দেখা করে যাব, কাজে থেকে আসার পরে আমি আমার মার সাথে দেখা করব। আমি মনে করবো ওই যে স্কুলে যাওয়া এবং আসার মাঝখানে যে ইয়াটা ছিল, টাইমটা ছিল, হয়তো ওইটা আমি এভাবে স্পেন্ড করার চেষ্টা করব। যাই হোক, শৈশবভাবে ফিরে পাবো না, কিন্তু আমি অনেক খুশি এই ১৮ বছর পরে আমি আমার মাকে ফিরে পেয়ে। ধন্যবাদ। দোয়া করবেন আমার এবং আমার পরিবারের জন্য। এবং আমার এই ভিডিওটা করে রাখা শুধুমাত্র ভবিষ্যতে আমার যে প্রজন্ম আসতেছে ওরা যেন দেখে বা বুঝে যে এইটা হলো আমার সাথে ঘটেছিল। আমি ১৮ বছর আমার মাস, আমি জানি আমার মতো আর অনেকেই আছে, তো সবার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।